প্রায় সাড়ে তিন বছর অতিক্রান্ত, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। মূলত নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। আর নিয়োগ দুর্নীতিকাণ্ডের জের গোটা রাজ্য জুড়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার এসএসসি চাকরি বাতিল, তার সাথে সাথে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। আর সেই নিয়োগ দুর্নীতিকাণ্ডের main kingpin, main mastermind Partha চ্যাটার্জির বিচার পর্ব চলছে আদালতে। নিম্ন আদালতে চলছে পার্থ চ্যাটার্জির হাই ভোল্টেজ মামলা। যে কোনো মুহূর্তেই পার্থ চ্যাটার্জির বিচার পর্ব শেষ হয়ে সাজা ঘোষণা হতে চলেছে। সেদিকেই কিন্তু সিলমোহর দিয়ে দিয়েছেন নিম্ন আদালতের বিচারক। তার মধ্যেই নিজেকে বাঁচাতে কার্যত একের পর এক বোমা ফাটাচ্ছেন আদালতে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। আর এবার পার্থ চ্যাটার্জির বিচার পর্বের মাঝেই কিন্তু রীতিমতো তোলপাড়। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে চার্জ গঠন হতেই রীতিমতো বোমা ফাটিতে শুরু করে দিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। নিজেকে বাঁচাতে এসএসসির ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছেন। একের পর এক এসএসসি কর্তাদের নাম সামনে এনেছেন যারা এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত বলে দাবি করেছেন। তিনি মন্ত্রী ছিলেন, তিনি এসবের কিছুই জানেন না, তিনি শুধুমাত্র একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। তার সমাজের যে সম্মান ছিল, সামাজিক সম্মান, সেই সম্মানটা একেবারে ধুলোয় মিশে গেছে। তাকে বিনা কারণে সাড়ে তিন বছর ধরে জেলে আটকে রাখা হয়েছে, এমনই কিন্তু একের পর এক বিস্ফোরক দাবি করেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। আর আজ পার্থকে আদালতে তুলতেই কিন্তু তোলপাড়। বিচার পর্বের মাঝেই পার্থ চ্যাটার্জিকে কড়া ধমক বিচারকের। ধমক দিয়ে বসিয়ে দিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় ফের আদালতে ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী জীবনকৃষ্ণ সাহা প্রমুখ। কালো চশমা পরে হাসপাতালের বেডে শুয়ে হাজিরা দিতে দেখা গেল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। আবার জানালেন তিনি নির্দোষ। আরও অনেক কিছু বলতে গেলেন, কিন্তু থামতে হলো বিচারকের ধমকে। স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালতে ভার্চুয়াল মাধ্যমে হাসপাতাল থেকে হাজির করানো হয়েছিল পার্থকে। সেখানে ফের কালো চশমা পরে হাজিরা দিয়েছিলেন পার্থ। শুনানি চলাকালীন বেশিরভাগ সময়টাই হাসপাতালের বেডে শুয়ে মোটা নথির পাতা উল্টে সময় কাটাচ্ছিলেন প্রাক্তন মন্ত্রী। আর তার হয়ে সওয়াল করে গেছেন আইনজীবী বিপ্লব গোস্বামী। পার্থ চট্টোপাধ্যায়ের দাবি, এই মামলায় মোট চার্জশিট পড়েছে চারটি।
প্রথম দিকের চার্জশিটে তার নাম ছিল না, অথচ শেষে গিয়ে দাবি করা হয়েছে এই মামলার অন্যতম অভিযুক্ত পার্থ। এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন পার্থর আইনজীবী। তার দাবি, তৎকালীন মন্ত্রী হওয়ায় তাকে ফাঁসানো হয়েছে। নিরপেক্ষ কোনো সাক্ষীর বয়ানও কখনো দাবি করা হয়নি যে পার্থ বেআইনিভাবে নিয়োগের সঙ্গে জড়িত এবং কোটি কোটি টাকা তুলেছে। শুধুমাত্র একজনের বয়ানের ভিত্তিতে তাকে অভিযুক্ত বলা হচ্ছে। পার্থকে অব্যাহতি দেওয়ার আবেদনও করেন তার আইনজীবী। তবে বিচারপতি বলেন, যেটুকু কেস ডায়েরি তিনি দেখেছেন, যে কোনো দপ্তরের আধিকারিকদের নিয়োগের ফাইল মুখ্যমন্ত্রীর কাছে যায়, কিন্তু এক্ষেত্রে তা হয়নি, বরং নিয়োগের ফাইল সরাসরি গেছে এসএসসি দপ্তরে। অন্যদিকে নীলাদ্রি দাস, সুবীরেশ ভট্টাচার্যদের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত আদালতে জানান, তারা সাক্ষীর নথি পাননি। সিবিআই জানায়, এই মুহূর্তে নথি প্রস্তুত নেই, নথি দেওয়া হবে খুব শীঘ্রই। তার আগে এসএসসির অন্য মামলাগুলির তদন্তকারীদের সঙ্গেও আলোচনা করতে হবে। তবে সঞ্জয় জানতে চান, তবে কি তিনটে মামলাই এক? তাহলে তা লিখিত আকারে দেওয়া হোক। এসএসসির নবম দশম মামলার চার্জ গঠনের প্রক্রিয়া চলছে। বিচারক সমস্ত অভিযুক্তকে অভিযোগগুলি পড়ে শোনান। বিচারক বলেন, আপনারা নিজেরা নিজেদের মধ্যে ষড়যন্ত্র করে অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দিয়েছেন। পরীক্ষার্থীদের প্রকৃত প্রাপ্ত নম্বরকেও বিকৃত করা হয়েছে। জীবনকৃষ্ণ সাহা, প্রসন্ন রায় সহ একাধিক অভিযুক্তের উদ্দেশ্যে বিচারক বলেন, আপনারা এজেন্ট হিসাবে কাজ করেছেন, চাকরি প্রার্থীদের প্রভাবিত করে ঘুষ দিতে বাধ্য করেছেন। তাছাড়া কখনো ভুয়ো নিয়োগপত্র ব্যবহার করে, কখনো আবার বৈদ্যুতিন নথি জাল করে প্রমাণ লোপাট করা হয়েছে বলেও জানান বিচারক। পার্থর উদ্দেশ্যে বিচারক আরও বলেন, অশোক সাহা, শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে নিয়োগ করে অবৈধ কাজ করেছিলেন তিনি। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। যদিও পার্থ ফের চিৎকার করতে করতে দাবি করতে থাকেন হাসপাতাল থেকেই তিনি সম্পূর্ণ নির্দোষ। তিনি বলেন, আমি আপনার উপর আস্থা রাখছি, আমি সম্পূর্ণ নির্দোষ, রোজ একই কথা বলবো। এরপর আরও কিছু বলতে গেলে তাকে ধমক দিয়ে থামিয়ে দেন বিচারক। বলেন, আপনার আইনজীবী রয়েছেন, কিছু জানার থাকলে তাকে বলুন। পাল্টা পার্থ বলেন, তাহলে আমার কিছু বলার অধিকার রইল না? বিচারক বলেন, যখন সেই সময় আসবে তখন বলবেন, এখন যতটুকু জানতে চাওয়া হবে সেটুকুই বলবেন। এতদিন বলেননি কেন? গ্রেপ্তার তো হয়েছেন সাড়ে তিন বছর আগে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দু হাজার বাইশ সালে পার্থকে গ্রেপ্তার করে ইডি। পরবর্তীকালে গ্রুপ সি, গ্রুপ ডি সহ একাধিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর। পরে এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় সিবিআইও গ্রেপ্তার করে পার্থকে। পাশাপাশি সিবিআইয়ের প্রাথমিক নিয়োগ মামলাতে নাম জড়ায় পার্থর। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে তাকে এই মামলায় গ্রেপ্তার করে সিবিআই। সম্প্রতি সিবিআইয়ের এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশের মামলায় চূড়ান্ত চার্জশিট জমা পড়েছে।
গ্রুপ সি মামলা তো আলিপুরের বিশেষ সিবিআই আদালতে শেষ চার্জশিট জমা পড়েছে। জানা গেছে, দু হাজার বাইশ সালে এসএসসি গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত শুরুর একান্ন দিনের মাথায় যে প্রথম চার্জশিট দিয়েছিল সিবিআই, তাতে পার্থ ছাড়াও নাম ছিল সমরজিৎ আচার্য, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান সৌমিত্র সরকার, অশোক কুমার সাহা, অ্যাডহক কমিটির সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, বেআইনিভাবে নিযুক্ত প্রার্থী দীপঙ্কর ঘোষ, সুব্রত খাঁ, অক্ষয় মুনি, ইদ্রিস আলী মোল্লা প্রমুখের। শেষ চার্জশিটে অবশ্য নতুন করে কারো নাম নেই, তবে কিছু নতুন তথ্য প্রমাণ এবং নথি রয়েছে বলে সিবিআই সূত্রে খবর। একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার সামনে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি বারবার নিজেকে নির্দোষ বলে দাবি করে হাসপাতাল থেকেই সুর চড়ান বিচারকের সামনে। তারপরে বিচারক তাকে ধমক দিয়ে বসিয়ে দেন। তিনি স্পষ্ট বলেন, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, সুব্রত ভট্টাচার্য, অশোক সাহাদের বেআইনিভাবে নিয়োগ করে ষড়যন্ত্র করে দুর্নীতি করে গেছেন আপনি। আপনার বিরুদ্ধে তথ্য প্রমাণ রয়েছে, আপনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। partha chaterjee যেখানে নিজেকে নির্দোষ বলে দাবি করছেন, সেখানে কিন্তু বিচারক তিনি এই দাবি করলেন। অর্থাৎ partha chaterjee তিনি যে অভিযুক্ত সেটা কিন্তু আবারও প্রমাণ হলো। Partha চ্যাটার্জির সাজা ঘোষণায় কিন্তু রীতিমতো সিলমোহর পড়ে গেল। খুব শীঘ্রই বিচার প্রক্রিয়া চলবে, সাক্ষ্য গ্রহণ চলবে, তার পরপরই কিন্তু রায় ঘোষণা। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, যার জন্য চোখের জলে ভাসছে, রীতিমতো জীবনগুলি ধ্বংস হয়ে গেছে, একের পর এক যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা প্রাণ হারাচ্ছেন, তারা মৃত্যু বরণ করছেন। সেই যোগ্যদের জীবন ধ্বংসকারী প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি কি সাজা পান, কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা, আপনারা কি চান? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? partha chaterjee আদৌ জামিন পেয়ে বাইরে বেরোতে পারেন কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।